আসসালামু আলাইকুম, LearnOne Tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি শেখাবো আপনারা আপনারা কিভাবে আগের জিমেল আইডিটা ডিলিট করে বা রিমুভ করে নতুন করে জিমেল আইডি যুক্ত করবেন। আমি আমার আগের পর্বে দেখিয়েছিলাম যে আপনারা কিভাবে একাধিক জিমেল আইডি যুক্ত করতে পারবেন। ওকে, তো আপনারা আগের ভিডিওটা দেখে নেবেন। আমি আজকে শেখাবো আপনারা আপনাদের আগে থেকে একটা জিমেল আইডি খোলা আছে, মানে যে আইডি দ্বারা আপনি প্লে স্টোরে প্রবেশ করেন, কোনো কারণে আপনি চাচ্ছেন যে আপনার এই জিমেল আইডিটা পরিবর্তন করবেন। ওকে, তো এটা কিভাবে পরিবর্তন করবেন, তো আমার সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি অবশ্যই শিখে যাবেন। তো প্রথমে আপনার মোবাইলের গিয়ার আইকনে যাবেন, অর্থাৎ সেটিংস বাটনে যাবেন। এই জন্য আপনি কী করবেন, নোটিফিকেশান বারটাকে নিচে নামান। এবার আপনি দেখুন উপরে ডান কর্নারে, ডান কর্নার থেকে দুই নম্বরে গিয়ার বাটন আছে, এটাতে আপনি ক্লিক করুন। ওকে, ক্লিক করার পর আপনি আপনার অ্যাকাউন্টসে যাবেন। এই যে অ্যাকাউন্টস দেখুন চাবি চিহ্ন চিহ্নিত করা আছে, এই অ্যাকাউন্টসে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনি আগের জিমেল আইডিটা আগে রিমুভ করবেন। ওকে, তো এর জন্য কী করবেন, গুগলে ক্লিক করুন। ওকে, গুগলে ক্লিক করলাম। এবার আপনি উপরে ডান কর্নারে মনে মোড়ে ক্লিক করুন। মোড়ে ক্লিক করার পর রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করুন। ওকে, এবার রিমুভ অ্যাকাউন্টে আবার ক্লিক করুন। এবার আপনার দেখুন অ্যাকাউন্টটা ডিলিট হয়ে গেছে। ওকে, আপনার মোবাইলে আর কোনো অ্যাকাউন্ট নাই। এবার আপনি যে অ্যাকাউন্টটা যুক্ত করতে চাচ্ছেন সেই অ্যাকাউন্টটা কীভাবে যুক্ত করবেন, আপনি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করুন। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার পর gmail account যেহেতু যুক্ত করবেন তাহলে গুগলে ক্লিক করবেন। ওকে, গুগলে ক্লিক করলাম। গুগলে ক্লিক করার পর চেকিং ইনফো হবে, ওয়েট করবেন। ওয়েট করার পর দেখুন এখানে লেখা আছে email অর ফোন নাম্বার। তো আপনি এখানে কি করবেন, ইমেলের ঘরে আপনি যে নতুন অ্যাকাউন্টটা দিতে চাচ্ছেন সেটা দিবেন। যেমন আমি নতুন অ্যাকাউন্ট দিচ্ছি রেজা, ওয়েট করবেন প্লিজ। এভাবে আপনার নতুন জিমেল আইডিটা দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ওকে, ওয়েট করবেন। এবার পাসওয়ার্ড দিবেন, যে জিমেল আইডিটা দিলেন তার পাসওয়ার্ড দিবেন। ওকে, আমি আমার পাসওয়ার্ডটা প্রবেশ করছি। ওকে, আমি পাসওয়ার্ডটা দিলাম, আপনারা দিবেন। এবার নেক্সটে ক্লিক করবেন। এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন, আপনারা মোবাইল সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তো দেখুন যে পেজটা আসবে সেখানে আপনি অ্যাকসেপ্ট করবেন। ওকে, অ্যাকসেপ্ট করার পর ওয়েট করবেন, আপনি যে ইনফরমেশানগুলো দিয়েছেন সেগুলো চেক আপ করলো। ওকে, এবার নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন।
Enter your password. আচ্ছা, আপনি আপনার মোবাইলে কোনো পাসওয়ার্ড টাসওয়ার্ড দিয়ে থাকলে আপনি পাসওয়ার্ড দিবেন। হ্যাঁ, তো এভাবে আপনি আপনার গুগল অ্যাকাউন্টটা যুক্ত হয়ে যাবে। ওকে, দেখুন আমার অ্যাকাউন্টটা যুক্ত হয়ে গেছে। এভাবে আপনি আপনার অ্যাকাউন্টটা এভাবে সেট আপ করে নেবেন। ওকে, কোনো কিছু যদি থাকে সামনে নো thanks করে দেবেন, নো thanks করে নেক্সটে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা যুক্ত হয়ে যাবে। এবার আপনার আগের অ্যাকাউন্টটা আউট হয়ে গেল, এবার নতুন করে আপনার অ্যাকাউন্টটা যুক্ত হয়ে গেল। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।